হাই, কি অবস্থা সবার? আমি shihab, নতুন দিনে নতুন একটা MCQ hack নিয়ে এসেছি তোমাদের জন্য। অসাধারণ MCQ hack কিন্তু, চলো শিখি। ওকে, আজকে আমরা মূলত হচ্ছে যে ত্রিভুজ আবার কোশ্চেনে বললো, এটা বিয়োগের বিধি বলবো। কেন বিয়োগের বিধি কেন? কারণ আমাদের প্রতিটা অপশনে বিয়োগ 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 আছে, তাহলে আমাদের বিয়োগ বিধি পড়তে হবে। বিয়োগের বিধি করার সময় মনে রাখবা যে প্রথম জনের শুরু, প্রথম জনের শুরু, দ্বিতীয় জনের শুরু, দ্বিতীয় জনের শুরু, প্রথম জনের শুরু এবং দ্বিতীয় জনের শুরু সমান হতে হবে। প্রথম জনের শুরু দ্বিতীয় জনের শুরু সমান হতে হবে। প্রথম জনের শুরু ও দ্বিতীয় জনের শুরু কি হইতে হবে? সমান হইতে হবে। তাহলে এতে বিয়োগ বিধি প্রয়োগ হবে, আদারওয়াইজ হবে না। যেমন দেখো, এখানে প্রথম জনের শুরু কত? আর। এখানে শুরু কত? পি। মিলে নাই, তাহলে এটা অ্যাপ্লাই হচ্ছে না, তাহলে আমাদের আনসার এটা ভুল। আচ্ছা, তাহলে আবার দেখি এবার। হ্যাঁ, এবার একটু খেয়াল করি, এখানে প্রথম জনের শুরু কত? কিউ, ঠিক আছে। এখানে কত? পি, ঠিক আছে, ভালো কথা। তাহলে এখানেও মিলে নাই, তাহলে এটাও হচ্ছে না, তাহলে আমাদের এটাও হচ্ছে না। সেম কাহিনী, এখানে প্রথম জনের শুরু কত? কিউ, দ্বিতীয় জনের শুরু কত? আর, তাও মিলে নাই, তাহলে এটাও হচ্ছে না, তাহলে এটাও হচ্ছে না। তাহলে একমাত্র অপশন খতে আসি, প্রথম জনের শুরু কত? আর, দ্বিতীয় জনের শুরু কত? তাও আর। হ্যাঁ, এটা মিলছে, তাহলে এটা হবে হবে মনে হচ্ছে। এবার যখন মিলবে দেন তুমি স্টেপ, এটা তো স্টেপ ওয়ান গেল, স্টেপ ওয়ান, স্টেপ টু তে আসবা, দেন হচ্ছে লিখবা শেষ, শেষ ইন্টু শুরু। আচ্ছা, একটু বুঝা বলি, হ্যাঁ, শেষ ইন্টু শুরু বলতে কি বুঝাইছি আমি এই জিনিসটা? শেষ ইন্টু শুরু। আচ্ছা, প্রথম জনের শুরু এবং দ্বিতীয় জনের শুরু মিলছে, তাহলে এখানে বিয়োগ বিধি প্রয়োগ হচ্ছে। প্রয়োগ পরে এটা আর এটা কাটা, শেষ, তাহলে এই দুজনের মধ্যে শেষে কি আছে? পি আছে, তাহলে পি আগে বসবে, পি বসাইলাম, ইন্টু শুরু, শুরু কি আছে? কিউ আছে, কিউ বসাইলাম। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। এই পাশে থাকতে হবে, কোন পাশে থাকতে হবে? এখানে থাকতে হবে। আছে? হ্যাঁ ভাই আছে। তাহলে আমাদের অপশনের মধ্যে খেয়াল করো, আমাদের এখানে শুরু কে, শেষ কে আছে? শেষ হচ্ছে পি, আর শুরু কে আছে? শুরু হচ্ছে কিউ, কিউ এতে কিউ ছিল, তাহলে কিউ দিলাম, তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। এখন এটা আমাদের এদিকে আছে, তাহলে এটা আমাদের আনসার। যদি কোশ্চেনে দেখো, যদি কোশ্চেনে পি কিউ এর জায়গায় যদি কিউ পি থাকতো, তাহলে এই অপশনটা সঠিক হইতো না। এখানে পি কিউ যেহেতু আসছে, তাহলে এখানে পি কিউ আসতে হবে, যেহেতু দুইটা পক্ষ মিলছে, তাহলে এটাই সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝছো। ওকে, আশা করি তোমরা জিনিসটা বুঝছো। Your opinion truly truly matters to me. Drop your best feedback in the comments to help me improve. So এত শখে একটা MCQ পড়ছি তো চুল অবস্থা 12 বাজে গেছে গা। সো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা MCQ hack নিয়ে, সেই পর্যন্ত বাই।